নমস্কার নমস্কার নমস্কার। কেমন আছো সব? ভালো থাকবে নিশ্চয়ই। রেশনের চাল ঘরে আছে, খটির বাজারে মাছ আছে, আর শ্যামের বাগানে সবজি যখন আছে তখন ভালো না থেকে আর উপায় আছে?
I can start and trade with
কি আমার খরচ?
and trade with enhanced profitability of.
হ্যাঁ, আমি তো বিন্দাস আছি। এই তো বাজার থেকে বাজার পুরো তুলে আনছি। টাকা টাকা দেবে সরকার, ভাবনার কি দরকার। আমার নাম, আরে আমি তো এই পুতুল নাচের নায়িকা গো, ক্ষেন্তি।
अगिला से सुनर तोर पछारे पछारे पछारे, अगिला से सुनर तोर पछारे पछारे पछारे, चलना होने देखी तनी तोर पछारे पछारे पछारे, अगिला से सुनर तोर पछारे पछारे पछारे।
দেখছো?
हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे, मुआ तानी हम देखी जवनिया हमके जिया दे रे। हमके बना ले सैया लड्डू मन के खिया दे रे, मुआ तानी हम देखी जवनिया हमके जिया दे रे। इहे खाली लागे हमरा आते अच्छा रे अच्छा रे अच्छा रे, अगिला से सुन तोर पछारे पछारे। चला होने देखी तनी तोर पछारे पछारे पछरो।
দেখেছ কি সরল মন আমার, নাচতে নাচতে একেবারে বাড়ি চলে এলুম। ও মা গো, এ আমার হাঁসের খোঁড়ের সামনে লাল জবা ফুল কে রেখে গেল বল দিনি? ভালোভাবে বলছি, কথা কানে যাচ্ছে না তো? এবার কিন্তু মাসি পিসি দিয়ে কুমড়ো পুঁই শাক দিয়ে রাঁধবো, ঘন্ট বেরিয়ে দেবো। তাই তো বলি, আমার হাঁসগুলো দিন দিন কম ডিম পাচ্ছে কেন? এর মধ্যে তাহলে এই রহস্য।
দেখি তো ময়না কোকিল চড়াই। প্রিয়া বুলবুলি, কোথায় গেলি সব? আয় আয় চল চল। দিন দিন আমার হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর বেড়ে উঠেছে। এদের এবার আধার কার্ড আর রেশন কার্ড করে দিতে হবে। সবই ওই সাধু বাবার কৃপা। জয় বাবা, জয় বাবা, তোমার ফুলে আর জলে আমার হাঁস মুরগির পাল বংশ বিস্তার করুক, আর খোঁড় খালি হয়ে যাক ওই হারামজাদি খেন্তি।
এই আল্লাদি, এই আল্লাদি, শয়তানি তিন কুল খকি, এই আল্লাদি।
কে ডাকে আমায়?
শয়তানি, আমার খেতি করবি বলে আমার হাঁসের খোয়ারের সামনে লাল জবা ফুল থুয়েছি।
আমি তো কিছু জানি না, আর আমি তো এসব কিছুই জানি না। আমি শুধু জানি মায়ের চরণ।
চুপ কর শয়তানি। এই তোর জন্যে আমার হাঁসগুলো কম ডিম দিচ্ছে, এই কদিন ধরে দেখতেছি।
দেবেই তো, আমার সর্বনাশ করলে এইরকমই হবে।
এই শয়তানি, আমি আবার তোর কি করেছি রে? তোর আমি কি ক্ষতি করেছি? হ্যাঁ,
কিছু করিসনি? কচি খুকি, আমার যেন সব হয়েছে জ্বালা। কেন আমার কালী গরুর যখন বাচ্চা হয় তখন তুই বাচ্চাটাকে পেটের ভেতর সব বাছুরেরকে বলদ করে দিয়েছিস।
ছি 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 ছি, আমি নিরীহ মেয়ে মানুষ, আর তুই বুঝি খুব ভালো। আমার ওই পাটনায় ছাগলের বাচ্চাটাকে তুই রাতে ধরে রেখে ভোরের বেলা বেচে দিলি মুখ পুরি।
খবরদার, আমার নামে মিথ্যে বলিস নি খেন্তি। আমি ভালোভাবে আল্লাদি, আর মন্দে হলো জল্লাদি।
হ্যাঁ রে পোড়ার মুখী, বলি এসব ছেদ কথায় ববি বলবে না। আজকে এর একটা হেস্ত নেস্ত আমি করেই ছাড়বো।
যাই যাই বাবা, আমি ধার্মিক মেয়ে মানুষ, সাধু বাবার কাছে ঘুরে আসি।